মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বাদশতম রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে চলছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। সাড়ে সাতির এই দ্বিতীয় চরণে শনিদেব বর্তমানে কিন্তু মীন রাশির লগ্নে অবস্থান করছে। তবে এরই মাঝে মীন রাশির জন্য যে সুখবরটি প্রাপ্তি হতে যাচ্ছে, দ্বিতীয় চরণের শেষ পর্যায়ে শনিদেব কিন্তু এরপর মীন রাশির জন্য ধীরে ধীরে শুভ ফল প্রাপ্তি করতে চলেছে। এরই পাশাপাশি এতদিন ধরে মীন রাশি হিসাবে কে বসে থাকা রাহু, তিনি কিন্তু মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করেছেন কুম্ভ রাশিতে। তবে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে শনি, রাহু বা সাড়ে সাতির কারণে চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিংবা বিভিন্ন ক্ষেত্রে গ্রহগতির নেগেটিভ পরিবর্তনের কারণে আপনাদের জীবনে চলছে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি মীন রাশি হিসাবে কে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার ফলে মীন রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছেন। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছেন, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছেন না। চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তবে এরপর সেই সমস্ত সমস্যার পরিবর্তন আসছে। সমস্যাগুলি কিন্তু এরপর সফলতা এনে দিতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির সাপেক্ষে। এরপর মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন। এরপর মীন রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে আগামী পাঁচই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে একটা সোনালী যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত এবং বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই কিন্তু সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে মীন রাশি বা পাইসেস রাশির bangla রাশিফল চ্যানেল bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আর এন বি রাশিফল চ্যানেলের প্রধান আলোচনার বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পনেরোই নভেম্বর শনিবার, ষোলোই নভেম্বর রবিবার এবং সতেরোই নভেম্বর সোমবার থেকে আগামী পাঁচই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী মনে করা হচ্ছে মীন রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী তিরিশে নভেম্বর কিংবা পাঁচই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি। সেই বৃহস্পতি আবার মিথুন রাশির সাপেক্ষে লগ্নে রয়েছে, যেটা কিন্তু মীন রাশির চতুর্থ ভাব। অন্যদিকে মীন রাশির সাপেক্ষে লগ্নে অবস্থান করছে শনি, দ্বিতীয় বুধ শুক্র, মীন রাশির তৃতীয়ভাবে সূর্য যাবে সপ্তমে, মীন রাশির পঞ্চমে মঙ্গল। সৃষ্টি হচ্ছে মীন রাশি সাপেক্ষে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে মীন রাশি সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পনেরোই নভেম্বর, ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর থেকে আগামী পাঁচই ডিসেম্বর পর্যন্ত রাশিফলে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে মীন রাশি সাপেক্ষে। পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসছেই। এতদিন সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, কষ্ট, লাঞ্ছনা যে সহ্য করে আসছিল মীন রাশির মানুষরা, সেই জায়গা থেকে উন্নত পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে সুখবর প্রাপ্ত করতে পারবেন।
কর্মজীবন এবং ব্যবসার জায়গায় সফলতার নতুন নতুন পর্যায়ে পৌঁছাতে পারবেন। যদি আপনাদের কর্মজীবন বা ব্যবসা সংক্রান্ত বিষয়ে আলোচনা করি, তাহলে আপনাদেরকে জানিয়ে দিই যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন একটি সময় আসছে যেখানে আপনি কর্মজীবনে সফলতার সর্বশ্রেষ্ঠ শিখরে উঠতে পারবেন এবং কর্মজগতে নিজস্ব প্রতিভার দ্বারা নতুন নতুন রেকর্ড স্থাপন করতে পারবেন। যদি আপনারা চাকরি সংক্রান্ত কোনো ইন্টারভিউ বা পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে এই সময়কালে দাঁড়িয়ে সেই বিষয়গুলিতে নিশ্চিত রূপে সফলতা প্রাপ্ত করতে পারবেন। কেন দু হাজার পঁচিশের নভেম্বর এবং ডিসেম্বর যে কোনো ক্ষেত্রে চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় মীন রাশি জাতক জাতিকাদের জন্য যথার্থ সফলতার মাস, যথার্থ সফলতার সময় আসছে। আপনি আপনার কাঙ্ক্ষিত ফলগুলি পাবেন, আপনার অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হবে, আপনার কাঙ্ক্ষিত চাকরিগুলি এরপর প্রাপ্তি করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কর্মজগতে বেকারদের জন্য চাকরির নতুন নতুন সুযোগ আসবে, তবে সেই সুযোগগুলি, সেই সুযোগ সুবিধাগুলিকে আপনাকে বুদ্ধিমত্তার সাথে কাজে লাগাতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে আপনার পরিবার, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করছিল কিংবা শত্রুতা করছিল, এরপর তাদের খেলা শেষ হতে যাচ্ছে। যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা এরপর তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মীন রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার কর্মজীবন, পরিবার এবং সামাজিক জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যেতে দেখতে পাওয়া যাবে। কেননা ভগবান শনি মহারাজের আশীর্বাদ এরপর মীন রাশিরা দীর্ঘদিন ধরে যে প্রাপ্তির অপেক্ষা ছিল এরপর প্রাপ্ত করতে পারবেন। জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে এরপর ভাগ্য আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ আপনাদের জীবনে সফলতা প্রাপ্তি ঘটাবে। মীন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো এখন এক এক করে সবার সত্য সামনে আসবে এবং প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়ে, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে একে একে প্রকাশিত হচ্ছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকে পেয়ে গেছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, অজুহাত। এরই সাথে এমন কিছু মানুষ, ভালোবাসার মানুষ আপনাকে পূর্বে কথা দিয়েছিল যে ভবিষ্যতে একসাথে থাকবে, পাশে থাকবে এবং একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা রাখতে পারছে না কিংবা আপনাদেরকে ইগনোর করছে। এই বিষয়গুলি কিন্তু বেশ কিছুটা হলেও মীন রাশির মানুষদেরকে ব্যথিত করে তুলেছিল। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো স্টুডেন্ট horoscope. যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কিংবা আপনি মীন রাশি হলে আপনার সন্তানরা, তাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। নভেম্বর এবং ডিসেম্বর স্টুডেন্ট হরোস্কোপটা কিন্তু ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় একের পর এক সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি জায়গায় আপনি সফলতার সাক্ষী হবেন। অন্যদিকে ক্রীড়া জগৎ বা খেলাধুলার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন। শুধু তাই নয়, ব্যবসাপাতির জায়গায় শুভ ফলাফল পাবেন। নতুন ব্যবসা শুরু করার কথা যারা ভাবছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলাগুলিকে দূর করতে পারবেন। যারা কোনো পার্টনারশিপ, কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে প্রচুর পরিবর্তনের সুযোগ সুবিধাগুলি দেখতে পাওয়া যায়। অনেকগুলি জায়গা থেকে আপনারা পরিবর্তনশীল ফলাফল প্রাপ্ত করতে পারবেন। যারা কর্মের জায়গায় বাধাগ্রস্ত হচ্ছিলেন, কর্মের জায়গায় সঠিকভাবে মনটা বসাতে পারছিলেন না, তারা কিন্তু এরপর মনোযোগশীল হতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে এরপর কিন্তু মনের মতো সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন এবং বেতনটা বাড়ার অনেকটাই সুযোগ লক্ষ্য করা যায়। অন্যদিকে আপনার রাশিতে বুধের সঞ্চারের কারণে কাজ বাজের সুযোগ সুবিধাগুলি আসবে। যে কোনো জায়গায় বেকার বেরোজগার থাকলে নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে। দীর্ঘদিন ধরে যারা কাজের জায়গায় চিন্তায় ছিলেন, মানসিক প্রেশার ছিলেন, মানসিক প্রেশারগুলি দূর হবে। শুধু কাজের জায়গায় চিন্তা নয়, পরিবারের বিষয় নিয়ে, দাম্পত্য জীবন নিয়ে কিংবা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে যে দুশ্চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলি একের পর এক দূর হয়ে যাবে। যারা বিদেশে কিংবা বাড়ির বাইরে এক্সপোর্ট বা ইম্পোর্টের ব্যবসাপাতি করার কথা ভাবছেন তারা কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। নতুন নতুন করে ব্যবসার দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো জায়গায় ব্যবসাপাতিগুলিকে একের পর এক আপনি সফলতা লাভ করতে পারবেন। শুধু তাই নয়, বিভিন্ন ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন থাকছে, শারীরিকভাবে পরিবর্তনশীল ফলাফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন সেই মানসিক প্রেশারগুলো এরপর দূর হবে। যে কোনো ক্রিটিক্যাল রোগে যারা আক্রান্ত ছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। লটারি শুভ।